আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের যে আমি ভিডিওটা বানাবো সেটা হচ্ছে বেবি ডগি পো যে একটা এয়ারড্রপ, সেই এয়ারড্রপ রিলেটেড যে বিষয়গুলো আপনাদেরকে কাজ করতে হবে সেই বিষয়গুলো আমি এখন বলার চেষ্টা করব। তো এটা কিন্তু একটা Binance verified একটা প্রজেক্ট, সেটা কিন্তু বাইন্যান্সে অলরেডি কিন্তু প্রি market✔✔ লিস্টিং হয়ে আছে। তো আপনারা এখানে যেভাবে কাজ করবেন বা এখানে কাজ করলে কিভাবে আপনাদের যে টোকেনগুলো ইনক্রিজ হবে সেই বিষয়গুলো আমি কিন্তু বলার চেষ্টা করব। তো এখানে আপনারা মেন যে বিষয়গুলো সেগুলো হচ্ছে খেয়াল করবেন যে এখানে টাস্ক একটা অপশন আছে। তো দেখতে পারতেছেন নিচে একদম একটা টাস্ক অপশন আছে। তো টাস্ক অপশনে আসার পরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পারবেন যে এখানে অনেক ধরনের টাস্ক আছে। সেই টাস্কগুলো হচ্ছে আপনার টুইটার এবং টেলিগ্রাম রিলেটেড। আর হচ্ছে এখানে যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন, Binance BNB smart চেইনের যে অ্যাড্রেসটা কীভাবে কানেক্ট করবেন সেটাও কিন্তু আমি দেখাবো। তো এটা কিন্তু প্রিয় গাইস একটা 100% ভেরিফাইড প্রজেক্ট। আপনারা দেখতে পারতেছেন যে এখানে ভেরিফাইডের যে সাইনটা সেটা কিন্তু এখানে ওরা শো করতেছে, বা এখানে কিন্তু এটা ভেরিফাইড, এটা কিন্তু মার্কেটে 100% কিন্তু আসবে। তো প্রিয় গাইস এখানে বেশি করে কাজ করতে হলে যে বিষয়গুলো করতে হবে তো আমি কিন্তু সেইগুলো শেয়ার করব, এটা কিন্তু অবশ্যই আপনারা মিস করবেন না, ঠিক আছে? তো আমি ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্ক দিয়ে রাখবো, তারপর হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে প্রবেশ করে কিন্তু সহজে আপনারা কিন্তু এখানে অ্যাটেন্ড করতে পারেন। তো প্রিয় গাইস এখানে কাজগুলো করার জন্য ফার্স্ট অফ অল যে কাজগুলো হচ্ছে সেগুলো হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর হচ্ছে আপনার এখানে কিছু অপশন আছে, তো এখানে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। যত ফ্রেন্ড ইনভাইট করবেন ততই কিন্তু আপনাদের এখান থেকে রেফারেল বোনাসটা বেশি আসবে বা এয়ারড্রপ এলিজিবিলিটি বেশি আসবে। তো এখানে দেখেন আরেকটা অপশন মিন, আর এখানে হচ্ছে ট্যাপ ট্যাপ করে কিন্তু আপনারা এখান থেকে মাইনিংটা করতে পারবেন, ঠিক আছে? তো প্রিয় গাইস অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার যে টেলিগ্রাম চ্যানেল সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা নতুন নতুন এয়ারড্রপের যত আর আপডেট যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আমার চ্যানেলে পাবেন। তো প্রিয় গাইস এখানে যে আরেকটা অপশন আছে, যারা হ্যামস্টার করছেন তারা কিন্তু বুঝতে পারবেন এখানে কাজগুলা। তো এখানে কাজ করার জন্য দেখেন একদম নিচে একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো একদম নিচে শপ একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো কার্ড আছে, সেই কার্ডের লেভেলগুলো আপডেট করবেন। সেম আপনারা যারা হ্যামস্টার করছেন হ্যামস্টারের মতো কিন্তু এখানে কয়েনগুলো ইনক্রিজ হবে। এটা কিন্তু বাইন্যান্সের লিস্টেড হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে বাইন্যান্সের যে ট্রাস্ট ওয়ালেট সেটাই কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো প্রিয় গাইস টাস্কে যাবেন, টাস্কে যাওয়ার পরে একদম স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে একটা অপশন দেখতে পারবেন যে ভিজিট বেবি ডগি সোয়াপ একটা অপশন আছে, সেখানে ক্লিক করার পরে আপনাদেরকে একদম ইয়েতে নিয়ে যাবে। দেখেন আমি এখানে কালেক্ট করে নিলাম, এটা কিন্তু কালেক্ট হয়ে গেছে। তো আমি এটা এখন যাব, আমার কমপ্লিট টাস্ক একটা অপশন আছে সেখানে যাব। যাওয়ার পরে দেখেন যে একদম নিচে ভিজিট বেবি ডগি যে সোয়াপ অপশন সেখানে ক্লিক করব। দেখেন ক্লিক করার পরে কিন্তু আমার অটোমেটিক সেখানে নিয়ে যাবে। দেখেন আমি জয়েন করলাম। তো জয়েন হওয়ার পরে এখানে যে আমার বাইন্যান্সের স্মার্ট চেইনের যে ওয়ালেটটা সেটা কিন্তু আমি এখানে কানেক্ট করব। কিভাবে কানেক্ট করব আপনারা দেখবেন। দেখেন এখানে যে Binance স্মার্ট চেইনের যে বিএনবি চেইনের যে লিঙ্কটা সেটাই কিন্তু এখানে অ্যাড করতে বলতেছে। তো প্রিয় গাইস দেখেন আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন এখানে যদি আপনাদের বাইন্যান্স থাকে সেটাও কানেক্ট করতে পারেন। তারপর হচ্ছে ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্সের একটা ওয়ালেট সেটা কিন্তু কালেক্ট করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এখানে ওয়েব3 মেটাভার্সের বা যে ইগুলো সেগুলো কিন্তু এখানে অ্যাড করতে পারেন। যাদের বিটগেট ওয়ালেট আছে তারাও কিন্তু অ্যাড করতে পারেন। তো প্রিয় গাইস এখানে আমার যে বিএনবি স্মার্ট চেনে বা এটা বাইন্যান্সের লিস্ট হবে সেটা আমি কানেক্ট করবো। তো আমি ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করলাম। তো ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করার পরে দেখেন যে আমার ট্রাস্ট ওয়ালেটে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, এটা অ্যাড হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আমি কানেক্ট করে নিচ্ছি। তো প্রিয় গাইস আপনারা কিন্তু এভাবেই টাস্কগুলো করবেন। অবশ্যই এটা ভেরিফাইড প্রজেক্ট, এটা আপনাদেরকে 100% আপনাদেরকে পেমেন্ট করবে। তো প্রিয় গাইস এভাবেই কিন্তু আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর হচ্ছে দেখেন আমি আপনাদেরকে আরেকটা অপশনে নিয়ে আসলাম। দেখেন তো প্রিয় গাইস এখানে কি যেভাবে আপনাদের কয়েনগুলো ইনক্রিজ করবেন সেই বিষয়গুলো আমি বলতেছি, জাস্ট খালি দেখেন। তো এখানে দেখেন একটা সব অপশন আছে একদম নিচে, সব অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে যে অন্যান্য কার্ডগুলো সেই কার্ডগুলো কিন্তু আপনারা আপডেট করবেন। কার্ডগুলো আপডেট না করলে কিন্তু আপনাদের এখানে পার আওয়ার প্রফিটগুলো বাড়বে না, ঠিক আছে। তো কার্ডগুলো আপনারা এভাবে আপডেট করে নেবেন। আপডেট করলে আপনাদের পার আওয়ার প্রফিটটা বাড়বে, আপনাদের কয়েনগুলো বেশি বেশি পাবেন। তো প্রিয় গাইস আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা এই এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারেন। দেখেন প্রিয় গাইস এখানে অনেক ধরনের কার্ড আছে, সেই কার্ডগুলো কিন্তু আপনারা দেখে দেখে ইনক্রিজ করবেন বা কীভাবে লেভেলগুলো আপডেট করবেন সেগুলো কিন্তু আমি মার্ক করে দেখাচ্ছি। দেখেন এখানে ফাইন্যান্স একটা অপশন আছে, তারপর হচ্ছে ওয়েলফেয়ার একটা অপশন আছে, তারপর হচ্ছে স্পেশাল কার্ডের একটা অপশন আছে। তো সবগুলো কিন্তু হ্যামস্টারের মতোই কিন্তু সেম থিমে কিন্তু এটা গঠন করা। তো দেখেন এখানে স্পেশালে কিছু কার্ড আছে, সেগুলো কিন্তু ইনক্রিজ করার চেষ্টা করবেন। তো এগুলো ইনক্রিজ করলে কিন্তু আপনাদের যে পার আওয়ার প্রফিটটা সেটা কিন্তু আপনাদের বাড়বে, আপনারা কিন্তু এখান থেকে বেশি বেশি কয়েন কালেক্ট করতে পারবেন। তো প্রিয় গাইস অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সহজেই তাড়াতাড়ি পেয়ে যান। তো প্রিয় গাইস এখানে কাজগুলো অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, আপনাদের ফ্রেন্ডদেরকে বেশি বেশি রেফার করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের ইনকামগুলো বেশি আসবে। তো প্রিয় গাইস আর অবশ্যই কমেন্টে জানাবেন এই ভেরিফাইড প্রজেক্টে কাজ করতে আপনাদের কেমন লাগে, বা পূর্বে আমি যেসব ভেরিফাইড প্রজেক্ট শেয়ার করছি সেগুলোতে কাজ করতে কেমন লাগতেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।